সম্মানিত দর্শক মণ্ডলী, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফায়, Tomra Jodi Jao Go Madina. আজমীর মাহমুদের Viral Gazal দুই হাজার পঁচিশ, এটা রিয়াকশন দিব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওতে কি বলে আর কি বুঝবো আমরা তা ভিডিও শেষে আপনাদেরকে বিশ্লেষণ করব। ওকে, সবাই ভিডিওটি দেখতে থাকুন।
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়, Tomra Jodi Jao গো মদিনায়, Tomra Jodi Jao গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়, Tomra Jodi Jao গো মদিনায়, Tomra Jodi Jao গো মদিনায়। মদিনা মদিনা বলে আমার বুক ভেসে যায় নয়ন জলে, ও হৃদয় আমার যায় পুড়ে যায়, হৃদয় আমার যায় পুড়ে যায় নবী প্রেমের যাতনা। Tomra Jodi Jao গো মদিনায়, Tomra Jodi Jao গো মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবুজ ওই গম্বুজের নিচে আমার প্রাণের নবী শুয়ে আছে, ও মনে চাই উড়িয়া যাইতাম, মনে চাই উড়িয়া যাইতাম প্রিয় নবীর রওজায়। Tomra Jodi Jao গো মদিনায়, Tomra Jodi Jao গো মদিনায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। দূর হতে বহু দূরে আমি বাংলাদেশে আছি পরে ও, কেমনে যাইব ওই মদিনা, কেমনে যাইব ওই মদিনা, দিন কাটে মোর সে ভাবনায়। Tomra Jodi Jao Go Madina, Tomra Jodi Jao Go Madina. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
Tomra Jodi Jao Go Madina, এটার মানে হলো যে আমি নবীর পাগল, আমার সামর্থ্য নেই মদিনাতে যাওয়ার মতো, তাই আমার প্রতিবেশীরা যাচ্ছে, তাদেরকে আমি বলছি যে Tomra Jodi Jao Go মদিনায়, আমার সালাম নিয়ে যাও ওই মদিনায়, প্রিয় নবীর রওজা। সবুজ ওই গম্বুজের নিচে আমার প্রাণের নবী শুয়ে আছে, দুই নয়নে দেখতে তারে বড় ইচ্ছে করে আমার। Tomra Jodi Jao Go Madina, আমার সালাম নিয়ে যাও। মদিনা মদিনা বলে আমার বুক ভাসায় নয়ন জলে। আল্লাহ যদি আমার সামর্থ্য দিত তাহলে যেতে পারতাম। ইনশাল্লাহ আশা করি আল্লাহ একদিন আমার দোয়া কবুল করবে। তো সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এ থেকে বুঝতে পারছি যে আপনার মনের বাসনা সবচেয়ে বেশি আপনি ভালোবাসতে হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার রওজা মুবারক মদিনা মক্কা জীবনে যদি যাইতে পারতাম। এই গজলটা মানে হলো নবীর প্রতি ভালোবাসা দেখানো, হৃদয়ের আবেগ সবকিছু তুলে ধরা, একজন গরিব মানুষের কান্নার আকুতি তুলে ধরা।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, এরকম ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম এরকম নতুন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাইকে আজ জুম্মা মুবারক, পবিত্র জুম্মা দিন। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।